মাছগুলো ঠিক।
নমস্কার বন্ধুরা, দীপ্তি কিচেনে স্বাগত। আজকে চারাপোনা পুকুরে মাছ ধরা হয়েছে। এই মাছের আজকে একটা recipe বানাবো, খুব সুন্দর খেতে হয়। খাবো কীভাবে তৈরি করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি রান্না চালায় যাচ্ছি, এটা রান্না করব, শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন, ক্লিক করবেন না, অনুরোধ রইল। আসুন। এখানে মিক্সি নিয়েছি, মিক্সি এখানে সর্ষে, কালো সর্ষে দিচ্ছি, খুব বেশি দেবো না, অল্পই দিচ্ছি। এই আদাটা দিয়ে দিচ্ছি, আর এখানে লঙ্কা দিয়ে দিচ্ছি চারটে। এই লঙ্কাগুলো দিয়ে আমি এটা পেস্ট করে নেব। আমি মিক্সিতে এটা পেস্ট করে নিয়েছি, এটা আমি ঢেলে নিচ্ছি বাটিতে। আমি ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি এতে। সমস্ত মশলাগুলো এখানে আমি পেস্ট করে মিশিয়ে নেব। একটু হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে আছে এর সাথে, এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আদা দিয়ে ধনে একসাথে পাইল করা আছে দিয়ে দিচ্ছি, মশলাটা পাইল করে নিলাম, একসাথে মিশিয়ে নিচ্ছি। পাঁচটা চারাপোনা মাছ নিয়ে, টাটকা মাছ বেশি, এই মাছের আজকে বানাবো।
নিয়েছি, নিয়ে এসেছি, ঝাল
আমি এখানে অল্প করে একটু নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছি। প্রতিটা মাছই ভালো করে মাখিয়ে নেব। আমাদের পুকুরে মাছ একদম টাটকা পোনা মাছ, সেই চারা পোনা মাছের আজকে তেল ঝাল বানাবো। ভাত দিয়ে রুটি দিয়ে সবার সাথেই ভালো লাগে খেতে। মাছগুলো ভালো করে একটু হলুদ মাখিয়ে নিচ্ছি। আমার হলুদ মাখানো হয়ে গেল। কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে সর্ষের তেলে মাছগুলো ভেজে নেবো। তেলটা একটু গরম হয়ে আসুক, কাঁচা তেলে দিলে মাছগুলো লেগে যাবে। মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো তেলে। এইভাবে সব মাছগুলো দিয়ে দেবো। পাঁচটা মাছ আছে।
মাছগুলো একটু দিয়েছি তেলের মধ্যে, তারপরে উল্টে দেবো। মাছগুলো আস্তে আস্তে করে উল্টে নেবো। এইভাবে উল্টে আমি তুলে নেবো। হয়ে গেল মাছগুলো। এবার আমি মাছের তেল ঝাল চাপাবো। দুটো পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, ছাড়িয়ে কুচি কুচি করে নিয়েছি। আর এখানে রসুন নিয়েছি 4 কুচি। সর্ষের তেল দিয়ে দিচ্ছি অল্প করে, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। মাছের তেল ঝাল চাপাবো। এবার আমি এতে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেবো, একটু লাল ভাব এলে তবে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেবো। একটু হালকা করে নুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো নরম হয়ে আসবে। পেঁয়াজগুলো একটু লাল হয়ে আসবে। এতে রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা আমি আগে ছেঁচে নিয়েছি। সুন্দর একটু পেঁয়াজের গন্ধ আসছে, আর একটু হবে পেঁয়াজটা। সব কিছু দিয়ে দিয়ে মশলা সব রকম দিয়ে দিচ্ছি চামচে করে পেস্টটা দিয়ে দিচ্ছি। এটা ভালো করে মশলাটা ভেজে নেবো, তেল ছেড়ে আসবে। ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো যাতে না লেগে যায়। এটা একটু তেল ছেড়ে আসবে, তারপরে মাছগুলো দেবো। এতে কাঁচা লঙ্কা দেওয়া আছে, কাঁচা আর একটু জল দিয়ে দিচ্ছি যাতে না মশলাটা লেগে যায়। এতে জল দিয়ে দিচ্ছি, এটা ফুটে আসুক, তারপরে মাছগুলো দেবো।
লবণটা দিয়ে দিচ্ছি, মাছে লবণ দেওয়া আছে, খুব বেশি দেবো না, আর একটু হালকা দিয়ে দিচ্ছি। এবার আমি মাছগুলো দিয়ে দেবো, একটা মাছগুলো দিয়ে দিচ্ছি। সব মাছগুলো দিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটু ফুটে আসলেই নামিয়ে নেবো। সর্ষের তেলটা দিলে আরও একটু খেতে টেস্ট হবে, খেতে ভালো লাগবে। এটা দিয়ে দিচ্ছি, গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। এবার খুব সুন্দর একটা গন্ধ আসছে, কত সুন্দর হয়েছে। আমি এটা নামিয়ে নেবো। আর আপনারা এই কিচেনকে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করতে ভুলবেন না।
এইভাবে তৈরি আমাকে
নতুন ভিডিও ছাড়তে আরও আমি উৎসাহ পাবো। আপনারা এইভাবে তৈরি করে খাবেন। আমি নামিয়ে নিচ্ছি হাতায় করে।
chara pona macher তেল ঝাল তৈরি হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা তৈরি করবেন, দেখবেন খেতে খুব ভালো হয়। ভাত রুটি সবার সাথেই চলে। দারুণ সুন্দর একটা গন্ধ আসছে।